আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আজকে হঠাৎ করে শরীরটা খুব খারাপ হয়ে গিয়েছিল, তো আমি এখন এই বৃষ্টির মধ্যে যাচ্ছিলাম আমার জিপিতে। জিপিতে কল করার পরে ওরা আমাকে ওই দিনেরই একটা অ্যাপয়েন্টমেন্ট দেয়, বলে যে আমি এসে যেন ডাক্তার দেখিয়ে যাই। তো আমি এখন ডাক্তার দেখানোর উদ্দেশ্যে যাচ্ছি। রেহানের বাবাকে খুব মিস করছিলাম, কারণ ও থাকলেই সব কিছুই অনেক বেশি সহজ হয়ে যায়। তো আমার পাটা দেখতে পাচ্ছেন, হঠাৎ করে পায়ে লাস্ট কয়েকদিন ধরে অনেক ব্যথা এবং পাটা আজকে অনেকটাই ফুলে গিয়েছে, মনে হচ্ছে পায়ে পানি এসে গিয়েছে এই টাইপের। তো যাই হোক, আমি অলরেডি জিপিতে চলে আসছি। রিসেপশনে গিয়ে বললাম, তো ওরা বলল যে সামনে গিয়ে একটু বসার জন্য ডাক্তার আমাকে কল করবে। তো আমি এখন ডাক্তারের মানে অপেক্ষায় বসে আছি। আর এই তো ডাক্তার দেখিয়ে আমি বেরো হয়ে যাচ্ছি এখন। ডাক্তার দেখিয়ে বের হওয়ার পরে ভাবলাম যে আমার জিপি থেকে যেহেতু ওয়েস্টফিল্ড একদমই কাছে, তো একটু ওয়েস্টফিল্ডে যাব। জিপি থেকে বের হওয়ার পরে এই বৃষ্টিটা ছিল না, জাস্ট অল্প একটু হেঁটে এগিয়ে আসার পরেই এমন ঝুম বৃষ্টি শুরু হলো। তো যাই হোক, একটা বিল্ডিংয়ের নিচে কিছুক্ষণ দাঁড়িয়ে থাকলাম, দেন বৃষ্টি এখনও কমে নাই। যেহেতু রেহানকে আর রেহালানকে বাসায় রেখে এসেছি, আর ওর বাবা এখন আছে বাংলাদেশে। ওর বাবা বাংলাদেশে যাওয়ার পরে আমি ওদের দুই ভাইকে বাসায় একা রেখে কোথাও যাইনি। নর্মালি ওর বাবা থাকা অবস্থায় অনেক সময় আমি আহলানকে রেহানের কাছে রেখে বিভিন্ন জায়গায় যাই, বাট ওর বাবা যেহেতু বাংলাদেশে আছে আর বাচ্চাদেরকে আমি একা রেখে মানে কেন যেন আমার স্বস্তি লাগছিল না যে ওদেরকে রেখে আমি বেশিক্ষণ কোথাও থাকবো। তো আমি বৃষ্টির মধ্যেই আসলে হাঁটা শুরু করছিলাম এবং রেহানের বাবাকে আমি প্রচণ্ড মিস করছিলাম। আসলে ও থাকলে সব সময়ের জন্য খুব যত্ন করে আমাকে জিপিতে নিয়ে আসে, একদম জিপির সামনে ড্রপ করে, ভিতরে যায় ডাক্তার দেখায়, আবার ওখান থেকে গাড়িতে উঠায় নেয়। সো জিনিসটা অন্যরকম হয়। তো যাই হোক, আমি অলরেডি ওয়েস্টফিল্ডের ভিতরে চলে আসছি। আমি কিলসের যে ময়শ্চারাইজার ক্রিমটা ওইটা ইউজ করি, তো আমি অলরেডি নিয়েও নিয়েছি। এই যে কিলসের এই আলট্রা ফেসিয়াল ক্রিম যেটা, এই ক্রিমটা ইউজ করি আমি। এটা আমি অনেক দিন যাবত ইউজ করি, এটা আমার খুবই পছন্দের একটা ময়শ্চারাইজার ক্রিম। তো আমি হচ্ছে টিউবটা নিয়ে নিয়েছি, কারণ অলরেডি বক্সগুলো আমার কাছে আছে। আর এই দুইটা টেস্টার হচ্ছে আমাকে গিফট করা হলো আজকে। এই টিউবটায় একটু পরিমাণে বেশি থাকে, আর বক্সগুলো যেহেতু বাসায় আছে তো সেই জন্য আমি টিউবটাই এখন কিনি। তো এটা হচ্ছে কার্ট গাইগারের জাস্ট অপোজিটে। আর এই এক ক্রিমের যন্ত্রণায় আমার আজকে পুরা লিটারেলি ভিজতে হইলো। তো যাই হোক, ওয়েস্টফিল্ডে আমার আর কোনো কাজ নাই। আমি এখন হাঁটতে হাঁটতে যাচ্ছিলাম যে একদম বের হয়ে স্টেশনের দিকে যাচ্ছি। আর এখানে দেখলাম শার্লেট টিলবারির হচ্ছে নতুন আউটলেট, হয়তো বা আরও আগে হয়েছে আমি জানি না, খেয়াল করা হয় নাই। আমি এর আগেও জন লুইস থেকে কিনেছিলাম ওদের প্রোডাক্ট, তো ওদের শপটা চোখে পড়ার পরে ভালোই লাগলো, মনে হলো যে সরাসরি ওদের শপ থেকেই কিনা যাবে। তো ওয়েস্টফিল্ড থেকে বের হওয়ার সময় স্টেশনের আগে এখানে একটা ফ্লাওয়ার শপ আছে। এই শপের ফ্লাওয়ারগুলো সবসময়ের জন্যই অনেক ফ্রেশ আর সুন্দর থাকে।
আমি এখন ওয়েস্টফিল্ড থেকে বের হয়ে যাচ্ছি। অনেকদিন পরে ওয়েস্টফিল্ডে এসেছিলাম, বাট তেমন আসলে ঘুরি নেই, যেহেতু বাচ্চারা বাসায় একা আছে। আর আমি এখন ট্রেনে করে বাসায় চলে যাব। আর এই তো বাসায় যাওয়ার আগ মুহূর্তে যেহেতু বাইরে বৃষ্টি হচ্ছিল, নিজেরও একটু কিছু খাওয়ার ক্রেভিংস হচ্ছিল, ভাবলাম রেহানের জন্য কিছু নিয়ে যাই। তো যাই হোক, এই ছিল আমার আজকের ছোট্ট একটা ভিডিও। আশা করছি আপনাদের ভালো লেগেছে। আজকে তাহলে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।